চলুন আজকে আপনাদের একটু ভিন্ন দিকে নিয়ে যাই, যেখানে কখনো যাওয়া হয় নাই। গাড়িতে রওনা করি, তারপর দেখি কোন পর্যন্ত নিয়ে যাওয়া যায় আপনাদের। আমার সাথে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন। আমরা খুব শীঘ্রই রওনা দেব। আমরা রওনা দিয়ে একেবারে চলে আসছি গলাচিপা ফেরিঘাটে। ফেরিতে পার হইতে সময় লাগে বিধায় আমরা বোটে পার হচ্ছি। বোটে পার হতে গিয়ে নানান রঙের দৃশ্য দেখতে পাচ্ছি, মানে কি বলবো আপনাদের, এত সুন্দর সাগর, বাবারে বাবা, যেদিকে তাকাই শুধু অথৈ পানি আর পানি। এরই মাঝে খুব ইচ্ছে করছিল জলে ডুব দিতে, কিন্তু না, তার সম্ভব না। তার চেয়ে চলুন ওপারে গিয়ে নামি, তারপর দেখি কি করা যায়। এপারে নামার পরে একটু হাঁটতেছি, আপনাদের যা দেখাবো তা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমরা মূলত এখানে আসছি গাড়ি কিনতে। এই তো আমাদের গাড়ি, আমাদের সেই স্বপ্নের গাড়ি পেয়ে গেছি আমরা। গাড়িটা খুবই চমৎকার, সেই ছোটকালের কথা মনে হইল। এই গাড়িগুলো রাস্তা দিয়ে যখন যাইতো কি বট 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 শব্দ, ওরে বাবারে বাবা, কান তালি লেগে যাইতো। যাই হোক, এখান থেকে আমরা একটু চলে আসলাম ভূমি অফিসের সামনে, কারণ কি আমাদের গন্তব্য হচ্ছে পানপট্টি। দেখি এখান থেকে কি যোগে যাওয়া যায়। কথা বলতে বলতে শুনতে পেলাম যে এখান থেকে অটো ছাড়া অন্য কিছু যায় না, এই জন্য আমরা অটোতে করে পানপট্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। যাচ্ছি আমরা পানপট্টিতে। থাকুন আমাদের সাথে, দেখাবো আপনাদের পানপট্টি। এই কিছু দূর গেলেই ইনশাল্লাহ পানপট্টি চলে আসবো আমরা। এই তো আর মাত্র অল্প সময় হয়তো লাগবে, তবে এই চলে আসছি পানপট্টিতে। ভালো থাকবেন।